চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি হেল্পফুল ভিডিও। তো এই চ্যানেলে তোমাদের কাছে নিয়ে এসেছিলাম একাদশ শ্রেণীর যে নতুন সেমিস্টার সিস্টেম হয়েছে, সেই সেমিস্টার সিস্টেমের কোন বাংলা রেফারেন্স বই তোমরা পড়লে উপকৃত হবে। তো সেমিস্টার ওয়ানের ক্ষেত্রে বাংলার যে দুটি রেফারেন্স বই আমি দেখিয়েছিলাম তার মধ্যে প্রথমটি ছিল রায় ও মার্টিন এই বইটি, এবং এটা রায় ও মার্টিন সম্পাদিত। আরেকটি হচ্ছে ছায়া, বাংলার শিক্ষক ছায়া অমল পালের লেখা। এবং আজকে একটি নতুন বই যেটি প্রান্তিকের দেবাশিস মৌলিক এবং বর্ণালী মৌলিকের সম্পাদনায় বাংলা সহায়িকা প্রান্তিক, আমরা এই নতুন বইটাও তার সঙ্গে আজকে আলোচনা করব। তোমরা দেখব যে এই তিনটে যে বই আমাদের রয়েছে, তিনটা পাবলিশারের তিনটি রেফারেন্স বই মধ্যে কোনটা তোমাদের কাছে খুবই এই মুহূর্তে গ্রহণযোগ্য, কতটা গ্রহণযোগ্য এবং কি কি বিষয় রয়েছে, কোন কোন বিষয়ে মিস্টেক রয়েছে এবং সেগুলো সব কিছুই কিন্তু আলোচনা করব। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, অবশ্যই তোমরা উপকৃত হবে। তো প্রথমে রায় ও মার্টিন যেহেতু আমি আলোচনা করেছি তাই ডিটেলস আলোচনায় যাব না। আমি এমন একটি পদ্ধতি সাহায্যে দেখাবো যাতে তোমরা সহজেই বুঝতে পারবে। যেমন তিনটি বইতেই তিন রকম আমি টপিক নিয়ে, যেমন ধরো রায় মার্টিনের একটা পিস, টেক্সট পিস, ছায়ার একটি পিস, প্রান্তিকের একটি পিস। আর সাহিত্য কেমন হয়েছে তিনটির, তিনটির ভাষা কেমন হয়েছে এবং তিনটির প্রশ্ন সেট কেমন রয়েছে আমি কিন্তু সবগুলোই দেখাবো, এবং কতগুলো করে প্রশ্ন রয়েছে, হুম কোন বইয়ে কতগুলো রয়েছে যাতে তোমরা উপকৃত হও, সব কিন্তু আমি দেখাবো। তো প্রথমে যেহেতু আমাদের রায় ও মার্টিন যেটা রয়েছে, রায় ও মার্টিন সম্পাদিত সাহিত্য বিচিত্রা, তো এর আমি প্রথম পিসে যাব। প্রথম পিস যেমন পুঁই মাচা রয়েছে, তো পুঁই মাচা দেখো তোমাদের এরকমভাবে আলোচনা রয়েছে, আমি আগেও দেখিয়েছি, যারা দেখোনি তাদের জন্য আরেকবার দেখিয়ে দিচ্ছি যে প্রথমত এরকম আলোচনা রয়েছে পুঁই মাচার, এটা রায় ও মার্টিন। এবং তারপরে লেখক পরিচিতি, উৎস, প্রেক্ষাপট, ঘটনাক্রম বিশ্লেষণ এবং প্রত্যেকটা যে প্যারা রয়েছে সেই প্যারার সংক্ষিপ্ত আলোচনা, প্রত্যেকটা প্যারারই সংক্ষিপ্ত আলোচনা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। তারপরে বিষয় সংক্ষেপ আরও সুন্দর করে দেওয়া রয়েছে। তারপরে রয়েছে নামকরণ, তারপরে রয়েছে তাৎপর্য বিশ্লেষণ, তাৎপর্য বিশ্লেষণের পরে শব্দার্থ রয়েছে, শব্দার্থর পরে টিকা টিপ্পনী, এটা খুবই জরুরি। টিকা টিপ্পনী যেমন অনেকগুলো টিকাই আমরা এখানে পেয়ে যাচ্ছি। তারপরে রয়েছে এমসিকিউ। তো এখানে এমসিকিউ আমরা দেখছি, আগেও বলেছিলাম এমসিকিউ মোটামুটি একশো একটি রয়েছে এবং অন্যান্য যে প্যাটার্নগুলো রয়েছে শূন্যস্থান পূরণ বা তোমাদের তথ্যভিত্তিক সঠিক উত্তর, সঠিক ঘটনাক্রম, স্তম্ভ মেলানো, সত্য মিথ্যা, বিবৃতি সব কিছুই কিন্তু রয়েছে। তো এটা গেল সাহিত্য বিচিত্রার তোমাদের একটি পাঠ্যাংশ দেখালাম পুঁইমাচা। তো এখন আমি দেখাবো ছায়া প্রকাশনীর বাংলার শিক্ষক অমল পালের। তো এখানে পুঁইমাচা ঠিক কেমন করা হয়েছে। তো এখানে আমরাও দেখতে পাচ্ছি লেখক পরিচিতি রয়েছে, উৎস রয়েছে, বিষয় সংক্ষেপ রয়েছে, তারপরে এখানে শব্দার্থ টিকা একসঙ্গেই করে দেওয়া হয়েছে এখানটায়। যেমন আমরা প্রান্তিকে দেখছিলাম আলাদা আলাদা আছে, এখানে কিন্তু একসঙ্গে করে দেওয়া হয়েছে। তারপরে একদম প্রশ্নপত্রে বিভিন্ন এমসিকিউ টাইপে চলে যাওয়া হয়েছে। তো এখানে এখানেও আমরা অনেকগুলো এমসিকিউ পেয়ে যাব এবং রায়মার্টিনে যেরকম এমসিকিউর প্যাটার্ন ছিল এখানেও আমরা কিন্তু বিভিন্ন প্যাটার্ন আমরা পাবো। যেমন এখানে কিন্তু আমরা রায়মার্টিনের তুলনায় একটু বেশি প্রশ্ন পাচ্ছি, যেমন একশো ষাটটি এমসিকিউ এখানে রয়েছে, ফিল ইন the blanks শূন্যস্থান পূরণ রয়েছে, তারপরে সঠিক জোড় নির্বাচন রয়েছে, তারপরে সঠিক ক্রম নির্বাচন রয়েছে। যাই হোক, সমস্তই কিন্তু এখানটায় আলোচনা রয়েছে এবং অনেক বেশি বেশি করে আমরা রায়মার্টিনের তুলনায় একটু বেশি কিন্তু দেখতে পাচ্ছি। তো যাই হোক, তো পুঁইমাচাটা আমরা দেখলাম, রায়মার্টিন, ছায়া, এবারে দেখব প্রান্তিক। প্রান্তিকে কেমন করেছে। তো প্রান্তিকে এরকমভাবে শুরু করা হয়েছে, যেমন বিভূতি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে কবি পরিচিতি সেটা রয়েছে সংক্ষিপ্তভাবে, তারপরে লেখক প্রসঙ্গ রয়েছে, ঘটনাক্রম এখানেও প্রান্তিকের আদলে রয়েছে, নামকরণ রয়েছে, শব্দার্থ রয়েছে এবং শব্দার্থর পরে এখানে টিকা রয়েছে। টিকা কিন্তু অনেকটাই আমরা কম দেখতে পাচ্ছি রায়মার্টিনের তুলনায়, রায়মার্টিনের তুলনায় টিকা অনেক কম রয়েছে। এবার প্রশ্ন আমরা দেখব, প্রশ্ন কিন্তু খুব ভালো মানে কোয়ালিটির করেছে, পেজগুলো কোয়ালিটি করেছে এবং এখানে প্রশ্নগুলো আমি দেখেছিলাম স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন রয়েছে প্রান্তিকে।
আর প্রান্তিকে কিন্তু একশো চুয়াল্লিশখানা এমসিকিউ রয়েছে, আর শূন্যস্থান পূরণ রয়েছে। শূন্যস্থান পূরণ আমরা দেখতে পাচ্ছি, মানে লাইন তোলা প্রশ্নের শূন্যস্থান পূরণ। তারপরে এখানে তথ্যভিত্তিক উত্তর, তারপরে স্তম্ভ মেলানো, এই সমস্ত প্রশ্ন রয়েছে। তো তিনটিতেই আমি দেখিয়ে দিলাম, প্রান্তিকেও দেখালাম পুঁইমাচা কেমন করেছে, আর ছায়াতেও আমি দেখালাম পুঁইমাচা, এবং রায়মার্টিনও আমি দেখালাম। এবারে আমরা দেখব, যেহেতু আমরা একটা পাঠ্যাংশ দেখে নিলাম, এবারে আমরা একটু ভাষাটা দেখব। আমরা রায় ও মার্টিনের যে ভাষা কেমন করেছে সেই জায়গাটা একটু দেখব। না, ভাষার যে অংশটা বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এখানে কোনো আলোচনা নেই, কিন্তু একদম পয়েন্ট করে করে একটা লাইনের মধ্যেই কিন্তু সেটা দেখানো হয়েছে। তারপরে ডায়াগ্রাম রয়েছে, ডায়াগ্রামের মধ্যে ভাষার যে বিভিন্ন ভাগ উদাহরণ সেগুলো দেওয়া হয়েছে। এখানে আমরা বিভিন্ন ডায়াগ্রামের মাধ্যমে কিন্তু সেটা আমরা দেখব। ডিটেলস আলোচনা এখানে করা নেই। তারপরে কিছু গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে দেওয়া হয়েছে তোমাদের কাছে, তারপরে কিন্তু একদম প্রশ্নে চলে যাওয়া হয়েছে। তো একদম প্রশ্নে চলে যাওয়া হয়েছে, অনেকগুলোই প্রশ্ন রয়েছে যেরকম প্রশ্ন থাকে। যাই হোক, এখানে বলে রাখা প্রয়োজন, রায় ও মার্টিনে এই ভাষার যে অংশটা, এখানে অবশ্যই একটু ডিটেলস আলোচনা দরকার ছিল। তো আমরা দেখবো আরও দুটো বইয়ের মধ্যে কোনটাতে কিভাবে ভাষা আলোচনা করা হয়েছে। এরপরে দেখবো আমরা ছায়া। ছায়ার আমরা একটু ভাষার দিকটায় যাব, কোন ভাষা কেমন করেছে। বিশ্বের ভাষা ও ভাষা পরিবার, এটা কিন্তু আমরা ছায়া দেখছি। তো ছায়াতে তোমরা দেখো এখানে কিন্তু একটু আলোচনা রয়েছে, ডিটেলস না হলেও অনেকটাই কিন্তু আলোচনা রয়েছে, যেটা তোমাদের কাছে গ্রহণযোগ্য হবে এবং খুব উপকারে আসবে। এই অংশটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কিন্তু অনেকটাই আলোচনা রয়েছে পয়েন্ট ধরে ধরে। কিন্তু এখানে যেটা নেই সেটা হচ্ছে এখানে কোনো ডায়াগ্রাম নেই, ডায়াগ্রাম না করে একদম প্রশ্নপত্রে চলে যাওয়া হয়েছে। তো প্রশ্ন আর তেমন কিছু দেখে লাভ নেই, কারণ প্রশ্ন মোটামুটি সব বইয়ে কম বেশি দশ বিশটা এদিক ওদিক আছে। তো প্রশ্ন এখানে দেখে লাভ নেই, প্রশ্ন মোটামুটি এদিক ওদিক কম বেশি রয়েছে। এরপরে আমরা প্রান্তিকে দেখব, প্রান্তিকের যে ভাষা অংশটা, ভাষা পাঠটা এখানে কেমন করেছে সেটা একটু আমরা দেখব।
না, প্রান্তিকের যে ভাষার অধ্যায়ে আমরা দেখছি প্রথমে ডায়াগ্রাম করা হয়েছে ঠিক রায় মার্টিনেরই মতো আমরা দেখতে পাচ্ছি এখানটায়, কেবলমাত্র ছায়াতেই ভাষার দিকটা একটু ভালো করে আলোচনা করা রয়েছে, না হলে এখানে রায় মার্টিনের যেরকম ডায়াগ্রাম রয়েছে প্রান্তিকেও ঠিক সেরকমই ডায়াগ্রাম করে দেখানো রয়েছে, পুরো রায় মার্টিনের মতোই লাগছে। আর এখানেও প্রশ্ন রয়েছে, অনেক প্রশ্ন রয়েছে। আমি আগেও বলেছিলাম যে প্রশ্ন তো সব বই থাকবে, তো প্রশ্ন আছে, তবে আমি তুলনামূলকভাবে প্রশ্ন একটু বেশি রয়েছে প্রান্তিকে, এটাই যা। না হলে কিন্তু যে ডিটেলস আলোচনার দরকার ছিল ভাষাতে, যেহেতু ভাষাতে আমাদের দশ নম্বর রয়েছে, ভাষার দশ নম্বর আছে মানে আমাদের একটু ডিটেলস জানতে হবে। তো যাই হোক, তো ভাষাটাও আমরা দেখে নিলাম প্রান্তিকের কেমন করেছে, তারপরে ছায়ার কেমন করেছে এবং রায় ও মার্টিন। এবারে আমরা দেখব সাহিত্য, রায় ও মার্টিনের সাহিত্য কেমন করেছে। না, আমরা সাহিত্য দিকটায় যাচ্ছি। তো প্রথমেই রয়েছে চর্যাপদ। সেই চর্যাপদের আলোচনায় আমরা দেখছি এখানেও সেই বাংলা সাহিত্যের যে আদি মধ্য আধুনিক যুগ, তার বিভিন্ন যুগগুলোকে ডায়াগ্রামের সাহায্যে দেখানো রয়েছে, যাতে সহজেই তোমাদের মানে তোমরা বুঝতে পারো, এই জন্য ডায়াগ্রাম করা রয়েছে। কিন্তু সেই একই জিনিস সেম আলোচনার দিকটা কিন্তু অনেকটাই কম, আলোচনার দিকটা অনেকটা কম করে কি করা হয়েছে, একদম প্রশ্নে চলে যাওয়া হয়েছে। তো আমি চেয়েছিলাম বা আমাদের অবশ্যই কাঙ্ক্ষিত ছিল যে একটু আলোচনা থাকবে, যাতে আলোচনাটা সবাই বুঝতে পারে এবং প্রশ্ন দিলে করতে সুবিধা হয়। যাই হোক, সেরকম আলোচনা না করে প্রশ্নপত্র চলে যাওয়া হয়েছে এবং অনেক প্রশ্ন দেওয়া রয়েছে। এবারে আমরা ছায়ারটা দেখব, ছায়ার যে সাহিত্য, সাহিত্যর পাঠটা কেমন করেছে আমরা দেখব। না, এখানে ছায়ায় আমরা যেরকম দেখছিলাম ভাষাতে আলোচনা রয়েছে, ছায়াও কিন্তু এখানে খুব সুন্দর করে যেমন প্রাকৃত সাহিত্য, অপভ্রংশ, তারপরে বিভিন্ন যুগবিভাগ, আদি মধ্য আধুনিক, চর্যাপদের আবিষ্কার, সমস্তই কিন্তু এখানে অনেকটা আলোচনা রয়েছে, যাতে তোমরা সহজেই বুঝতে পারো এই জিনিসটা, সাহিত্য সম্পর্কে তোমাদের ধারণা যাতে হতে পারে, তার জন্য কিন্তু এরকম আলোচনা আছে। তো এরকম আলোচনাটা দরকার, কিন্তু এরকম আলোচনা না হলে তোমরা একদম সরাসরি এমসিকিউতে গেলে কতটা বা বুঝতে পারবে। তারপরে এমসিকিউ আলোচনা করা হয়েছে। তো ছায়াতে অবশ্যই এদিকটা তোমাদের জন্য ভাবা হয়েছে এবং তারপরে এমসিকিউ যাওয়া হয়েছে, তো এটা অবশ্যই ভালো।
এরপরে আমরা দেখব প্রান্তিক। প্রান্তিকে সাহিত্য অংশটা কেমন করেছে না, প্রান্তিকে দেখো ঠিক সেই সেম রায় মার্টিনের মতো কি করেছে, ডায়াগ্রাম করে দিয়েছে। ডায়াগ্রামের মধ্যে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আছে, যদিও ডায়াগ্রামের মধ্যে সংক্ষেপে তোমাদের চোখে পড়ে যাবে, এটাও একদিক দিয়ে যেমন ভালো, কিন্তু অবশ্যই বিস্তৃত আলোচনা দরকার। এখানে একটু আলোচনা রয়েছে যেটা আমরা রায় মার্টিনে পাইনি। এখানে দেখো অধ্যায়ভিত্তিক একটু আলোচনা এখানটা রয়েছে, যাতে তোমরা সহজে বুঝতে পারো। তো যাই হোক, তারপরে চলে যাওয়া হয়েছে প্রশ্নপত্রে। বিভিন্ন এমসিকিউ টাইপ রয়েছে যেগুলো তোমাদের থাকে, সেগুলো তোমরা অবশ্যই বুঝতে পারছো যে তোমাদের এখানে অনেক রকম এমসিকিউ রয়েছে। তো এরপরে আবারও আমরা প্রথম থেকে আরও একটা পার্টে যাব, সেটা হচ্ছে কি সমস্তই দেখলাম আমরা, গল্প দেখলাম, আমরা ভাষা দেখলাম, সাহিত্য দেখলাম। এরপরে দেখব আমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কতগুলো সেট, প্র্যাকটিস সেট কতগুলো দেওয়া রয়েছে। যেমন রায় ও মার্টিনে আমি আগেও বলেছিলাম প্র্যাকটিস সেট এখানে কিন্তু ছখানা আছে, ছখানা প্র্যাকটিস সেট তোমাদের আছে। যেমন এই যে নমুনা প্রশ্নপত্র এখানে শুরু করে এই যে নমুনা প্রশ্নপত্র সেট ওয়ান, এখানে চল্লিশটি এমসিকিউ তোমাদের রয়েছে। তো এরকম করে একদম শেষে যদি আমরা দেখি, একদম শেষে গেলে দেখবো ছ নম্বর, যে এখানে দেখো পাঁচটি পাঁচটি সেট, তারপরেও একটি আছে আশা করছি, এখানে ছটি ছটি কিন্তু নমুনা প্রশ্নপত্র রয়েছে, আর এটা হচ্ছে রায় ও মার্টিন। এরপর আমরা দেখব ছায়া, ছায়ায় কটি সেট করেছে না, ছায়ায় আমি দেখিয়েছিলাম আগে, সম্ভবত এখানে একটি কিন্তু নমুনা প্রশ্নপত্র রয়েছে। নমুনা সেট বেশি থাকলে কি হয় না, যেহেতু প্রথম পরীক্ষা প্যাটার্ন হলো, তাই যত নমুনা প্রশ্ন থাকবে ততই ভালো। তবে আরেকটা জিনিস এখানে আছে, সেটা হচ্ছে ওএমআর শিট, যেটা আমরা রায় ও মার্টিনে দেখতে পাইনি। এখানে ওএমআর শিট তোমাদের কীভাবে গোল করতে হবে, সেরকম চারটা অপশানের মধ্যে একটা গোল করতে হবে, সেরকম ওএমআর শিট কিন্তু এখানে আছে। এরপরে আমরা দেখব প্রান্তিক। এই প্রান্তিকে কটি সেট তোমাদের জন্য দেওয়া হয়েছে না, এই প্রান্তিকে তোমাদের জন্য লাস্টে দেখলে তিনটি নমুনা প্রশ্নপত্র তিন, মানে তিনটি সেট রয়েছে, এবং তিনটি সেট রয়েছে, অবশ্যই ছায়ার থাকতে বেশি সেট রয়েছে তো, এবং তার উত্তর দেওয়া রয়েছে। তো যাই হোক, এবারে তিনটাই তোমাদেরকে দেখালাম। এবারে তোমাদেরকে বলি কোন বইটা তোমাদের কাছে এখন এক নম্বর হবে, কোনটা দু নম্বর হবে, কোনটা তিন নম্বর হবে। তো তার আগে বলে রাখি যে আমি কোনো কোম্পানিকে এখানে বড় করে দেখাচ্ছি না, তো তোমাদের যাতে তোমরা উপকৃত হও সেই হিসাবে আমি বলতে চাই যে প্রথম যে বইটা রায় ও মার্টিন, এটা একদিক দিয়ে ভালো, সেটা হচ্ছে কি না প্রশ্ন প্যাটার্ন ভালো রয়েছে, আলোচনা ভালো রয়েছে, তবে কিছু প্রশ্ন একটু কম রয়েছে।
আরেকটি এ যেটা ফল্ট সেটা হচ্ছে সাহিত্য ভাষা খুব সংক্ষেপে আলোচনা করা রয়েছে রায় ও মার্টিনে, এবং প্রশ্ন সেট যদি বলা হয় ছটি প্রশ্ন সেট দিয়েছে, যা তোমাদের কাছে খুবই গ্রহণযোগ্য হবে। তাই এদিক থেকে রায় মার্টিনকে অবশ্যই ভালো বলা যেতে পারে। ছায়া, ছায়ার ক্ষেত্রে বলবো, ছায়ার ক্ষেত্রে ওভারঅল তোমরা সব কিছুই দেখলে, সব কিছু আলোচনা কেমন, প্রশ্ন রায় ও মার্টিনের তুলনায় এমসিকিউ টাইপ প্রশ্ন কিন্তু বেশি আছে। আর যদি টিকা টিপ্পনি দেখা হয়, টিকা টিপ্পনি কিন্তু ছায়াতে কম রয়েছে। আর তোমাদের প্র্যাকটিস সেট যদি দেখানো হয়, প্র্যাকটিস সেট কিন্তু একটি রয়েছে। তাই এদিক থেকে কিন্তু ছায়াকে আমি রায় মার্টিনের পরেই রাখবো। এরপরে হচ্ছে প্রান্তিক। প্রান্তিকে আমরা দেখলাম যে প্রান্তিক কিন্তু বরাবরই বাংলা মানে বইয়ের জন্য ভালো হয়। তো মাধ্যমিক নবম দশমের জন্য প্রান্তিক খুবই গ্রহণযোগ্য ছিল, আমরা আগে দেখেছি। তো একাদশ দ্বাদশে অতটা প্রান্তিকের ছিল না, কিন্তু এবছর দেখলাম অনেকটা আগেই প্রান্তিক বের করেছে। এবং প্রান্তিকের যে একটা জিনিস ভালো সেটা হচ্ছে কি না ভাষা, ভাষা খুবই সহজ সরল আকারে থাকে, কিন্তু এখানে তো আমাদের লং প্রশ্ন নেই, তাই বড় প্রশ্নের ক্ষেত্রে আমরা সেরকম ভাষা দক্ষতা না থাকলেও হবে। এমসিকিউ প্যাটার্ন তোমাদের অনেক দেওয়া রয়েছে, তাই এখানে টেক্সটের দিক থেকে প্রান্তিক বেটার, এবং সাহিত্যর ক্ষেত্রে আলোচনা একটু কম রয়েছে, তাও সাহিত্য মোটামুটি রায় মার্টিনের তুলনায় সাহিত্য একটু বেশি আলোচনা রয়েছে। কিন্তু প্র্যাকটিস সেটের কথা যদি বলা হয় তাহলে এখানে তিনটা প্র্যাকটিস সেট রয়েছে। তো যাই হোক, ওভারঅল বইয়ের মধ্যে আমরা প্রথমে রায় ও মার্টিন, তারপরে সেকেন্ড পজিশনে আমরা রাখবো প্রান্তিককে, এবং থার্ডে রাখবো বাংলা শিক্ষক ছায়া। কিন্তু এখানে বলে রাখা প্রয়োজন একটু যে ছায়া একটা দিক খুব ভালো, সেটা হচ্ছে কি না সাহিত্য ভাষা, সাহিত্য ভাষা কিন্তু খুব ডিটেলসে আলোচনা রয়েছে, যা তোমরা অবশ্যই উপকারে লাগবে। তো তোমাদের কাছে একটি সাজেশান আমি দিয়ে যেতে চাই, সেটা হচ্ছে যে তোমরা যে বই কেনো না কেন, সবার পক্ষে হয়তো সবগুলো বই কেনা হয়তো সম্ভব হবে না, তবুও তোমরা তোমাদের বন্ধুর কাছ থেকে যেগুলো তোমাদের নেই সেই অংশগুলো জেরক্স করে পড়বে, কারণ এমসিকিউ প্যাটার্ন হবে, তাই তোমাদের বেশি বেশি প্রশ্ন করে রাখতে হবে এবং একটু বেশি বেশি করে পড়তে হবে, আর টেক্সটের প্রতি অবশ্যই নজর দিতে হবে। তো আশা করছি তোমরা এই ভিডিও দ্বারা উপকৃত হয়েছো। যদি ভিডিও ভালো লাগে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই গুরুত্বপূর্ণ মতামত তোমরা কমেন্ট বক্সে জানাবে। তো আজ এই পর্যন্তই।